পারস্যের ফারিদুন নামের এক শান্ত গ্রাম, চারপাশে সবুজ পাহাড়, নীরবতা আর প্রশান্তির আবাস। সেই গ্রামের মাটিতেই জন্ম নিল এক ছেলে, রাহিল আল ফার্সি। তার বাবা ছিলেন গ্রামের প্রধান, শক্তিশালী, সম্মানিত এবং অগ্নি পূজার মন্দিরের রক্ষক। গ্রামের মানুষ তাকে অত্যন্ত শ্রদ্ধা করত, আর রাহিল ছিল তার চোখের মণি। এতটাই প্রিয় যে তাকে বাইরের মানুষের সঙ্গে মিশতে দেওয়া হতো না, যেন সে একটি বন্দি পাখি, শুধু আগুনের উপাসনায় ডুবে থাকা। বাবার আদেশ ছিল সবসময় পবিত্র আগুনের পাশে থাকতে হবে, আগুন কখনো নিভতে দেওয়া যাবে না। দিনরাত আগুনের সামনে বসে থাকতে থাকতে রাহিলের মনে জন্ম নিল এক প্রশ্ন, এই আগুন কি সত্যি উপাসনা করার জিনিস? এটা কি সত্যের পথ? একদিন বাবা বাড়ির বাইরে একটি নতুন ঘর বানাচ্ছিলেন। তিনি রাহিলকে বললেন, বেটা, খামারে যাও, কাজগুলো দেখে এসো। রাহিল বিরল স্বাধীনতার মুহূর্ত পেয়ে বাইরে বেরিয়ে গেল। হাঁটতে হাঁটতে হঠাৎ তার কানে এলো এক কোমল, হৃদয় ছুঁয়ে যাওয়ার সুর। তার পা থেমে গেল। সে দেখল কাছের একটি গির্জা থেকে সেই সুর আসছে। মানুষ শান্তকণ্ঠে প্রার্থনা করছে, মনোযোগী ভঙ্গিতে। রাহিল বিস্ময়ে দাঁড়িয়ে রইল। তার পুরো শরীর কেঁপে উঠল। মনে মনে বলল, এটা তো আমাদের আগুনের উপাসনার মতো নয়, এটা অনেক সুন্দর। এটাই কি সত্যের পথ? সূর্যাস্ত পর্যন্ত সে গির্জায় বসে রইল। খামারের কাজ ভুলে গেল সম্পূর্ণ। বাঁদিকে পাহাড়, ডানদিকে সোনালি আলো। সেই দিনই বদলে গেল তার জীবনের প্রথম মোড়। বাড়ি ফিরতে দেরি হওয়ায় বাবা উদ্বিগ্ন হয়ে পড়লেন। লোক পাঠিয়ে তাকে খুঁজতে বলেছিলেন। বাড়ি ফিরতেই বাবা জিজ্ঞেস করলেন, তুমি কোথায় ছিলে? রাহিল সব খুলে বলল, গির্জার কথা, প্রার্থনার কথা, তার মনে জন্ম নেওয়া নতুন অনুভূতির কথা। বাবা রেগে গেলেন, বললেন, ওদের ধর্ম ভুল, আমাদের ধর্মই শ্রেষ্ঠ। কিন্তু প্রথমবার রাহিল বাবার বিরোধ করল। সে বলল, না বাবা, ওদের পথটাই বেশি সুন্দর। বাবা আতঙ্কিত হয়ে গেলেন। তিনি রাহিলের পায়ে লোহার শিকল পরিয়ে দিলেন এবং ঘরে বন্দি করে রাখলেন। কিছুদিন পরে গির্জার লোকেরা সিরিয়া থেকে আসা একটি কাফেলার খবর দিল। রাহিল গোপনে তাদের জানালো, যখন তোমরা ফিরে যাবে আমাকে জানাবে। যাত্রার সময় তারা সংকেত পাঠালো। রাহিল শিকল ভেঙে রাতের অন্ধকারে পালিয়ে গেল, সত্যের খোঁজে সিরিয়ার পথে। সিরিয়ায় পৌঁছে সে জিজ্ঞেস করল, এই ধর্মের সবচেয়ে জ্ঞানী ব্যক্তি কে? লোকেরা বলল, গির্জার পুরোহিত। রাহিল তার কাছে গেল, কিন্তু সেই পুরোহিত ছিলেন প্রতারক। মানুষকে দান করতে বলতেন, কিন্তু নিজের সব টাকা জমা করতেন। 7টি কলস ভরে রাখলেন সোনারূপা। মৃত্যুর পর মানুষ তার প্রতারণা জানতে পারল। রাহিল সত্য প্রকাশ করল, ফলে তাকে দাফন না করে শুলে ঝুলিয়ে দিল। এরপর এলো আরেকজন পুরোহিত। তিনি ছিলেন সৎ ও ধার্মিক, দিন রাত ইবাদতে ব্যয় করতেন। রাহিল তার প্রতি গভীর ভালোবাসা অনুভব করল। বহু বছর তার সঙ্গে থেকে শিখল, সাধনা করল। মৃত্যুর আগে সেই পুরোহিত বললেন, আমার পথের লোক খুব কম রয়ে গেছে, তুমি মুসলি একজন ধার্মিক মানুষের কাছে যাও। রাহিল সেখানে গেল। সেও অল্পদিন পর মৃত্যুসজ্জায় বলল, এ পথের লোক খুব কম, তুমি নাসিবিনের একজনের কাছে যাও। রাহিল আবার যাত্রা করল। সেখানে গিয়েও কয়েকদিন পর সেই মানুষ মারা গেল।
তারপর এক পুরোহিত বললেন, আম্মুরিয়ার একজন সৎ মানুষ আছেন, শেষ সত্যের বাতি তার কাছেই। রাহিল সেখানে অনেক বছর কাটালো, পশু চড়ালো, খেজুর গাছের দেখাশোনা করল। কিন্তু একদিন সেই মানুষও মৃত্যুশয্যায় বললেন, এখন সত্য ধর্মের মানুষ প্রায় নেই, কিন্তু খুব শিগগিরই শেষ নবীর আগমন হবে। তিনি আরব দেশে জন্মাবেন, পাহাড়ি খেজুর বাগানযুক্ত এলাকায় হিজরত করবেন, সদকা খাবেন না, কিন্তু হাদিয়া গ্রহণ করবেন। তার দুই কাঁধের মাঝে নবুয়তের শিলমোহর থাকবে। তুমি যদি পারো তার কাছে যাও। রাহিলের হৃদয় জ্বলে উঠল আশায়। কিছুদিন পরে কালবকুত্রের একটি কাফেলা যাচ্ছিল। রাহিল বলল, আমাকে আরবে নিয়ে চলো, আমি তোমাদের সব পশু দেব। তারা রাজি হল, কিন্তু ওয়াদি আল কুরায় পৌঁছেই তারা প্রতারণা করল। রাহিলকে একটা ইহুদির কাছে দাস হিসাবে বিক্রি করে দিল। দাসত্বে রাহিল খেজুর গাছের কাজ করত। মনে মনে বলল, এ কি সেই ভূমি, খেজুর আর পাহাড়ের শহর? একদিন সেই ইহুদির আত্মীয় মদিনা থেকে এলো। সে রাহিলকে কিনে মদিনায় নিয়ে গেল। মদিনা প্রথম দেখাতেই রাহিল বুঝল, হ্যাঁ, এটাই সেই ভূমি। কিছুদিন পর মক্কা থেকে এক মানুষের আগমনের খবর এলো। লোকেরা বলল, তিনি নাকি নবী। রাহিলের শরীর কেঁপে উঠল। সে রাতেই কিছু খেজুর নিয়ে কুবায় গেল। নবীর কাছে বলল, এগুলো সদকা হিসাবে এনেছি। নবী নিজে খেলেন না, সাহাবীদের খেতে বললেন। রাহিল মনে মনে বলল, প্রথম নিদর্শন ঠিক। পরের দিন আবার গেল, বলল, এগুলো হাদিয়া। নবী নিজে খেলেন, সাহাবীদের খেতে বললেন। রাহিল বলল, দ্বিতীয় নিদর্শন ঠিক।
তিনি নবীজির সাথে জানাজায় দাঁড়ালেন।
সে নবীর পিঠ দেখার চেষ্টা করলেন। নবী বুঝলেন সে শিলমোহর দেখতে চায়। নবী চাদর সরালেন। রাহিল দেখল নবুয়তের শিলমোহর। কেঁদে নবীর গলায় ঝাঁপিয়ে পড়ল, আমি আপনাকে খুঁজতেই জীবন কাটিয়েছি। নবী ও সাহাবীরা তাকে দাসত্ব মুক্ত করলেন। 300 খেজুর গাছ রোপণ করলেন নিজের হাতে, একটিও শুকায়নি। শেষে 40 উকিয়া রূপা দিয়ে রাহিল মুক্ত হল। এরপর থেকে রাহিল আল ফার্সি প্রতিটি যুদ্ধে নবীর পাশে দাঁড়াল, সত্যের পথে, আল্লাহর পথে। এভাবেই শেষ হল তার দীর্ঘ যাত্রা, অন্ধকার থেকে আলোতে ফিরে আসার গল্প।